হ্যালো বন্ধুরা, তো আজকে আমি সাজার জিনিস কি কি কিনেছি তোমাদেরকে দেখাবো বলে নিয়ে চলে আসলাম। সব থেকে প্রথমে এই দেখো, দেখতেই পাচ্ছ একটা ল্যাকমে কম্প্যাক্ট, এইটা তো আমি সারা বছরই ইউজ করি, তো সেটা নিয়ে নিয়েছি। আর একটা নিয়ে নিয়েছি Lakme nine to five C C cream, এটা আমি ফার্স্ট টাইম, মানে লাইফে ফার্স্ট টাইম। এটা হচ্ছে হানি, হানিটা আমাকে দিয়েছে, এই যে হানি, এখানে সব স্কিন টোন হিসাবে রয়েছে, তো আমাকে দিদি হানিটা দিয়েছে, তো এটা নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে একটা পারফিউম নিয়েছি, রয়্যাল মিরাকল, ঠিক আছে? তো এই পারফিউমটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর স্মেলটা দারুণ, তো খুব পছন্দ হয়েছিল সেজন্য। আর একটা মার্সের কাজল নিয়েছি। আমি নর্মালি ব্লু হেভেন ইউজ করি, কিন্তু ব্লু হেভেনটা ছিল না, তাই জন্য মার্সের, মার্সেলটা মার্সেরটা একটুখানি দামি, তো যাই হোক। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এই একটা অ্যাডজাস্টেবল এরকম হাতের ব্যাঙ্গেলস, খুব পছন্দ হয়েছিল, তো এটা নিয়ে নিলাম। আর এখানে দুটো ওই আংটি রয়েছে, সেটা নিয়ে নিয়েছি। এখানে মায়ের জন্য চার গাছের চুড়ি নিয়েছি, এরকম মানে সব সময় পরবে এরকম চুড়ি নিয়ে নিয়েছি মায়ের জন্য। আচ্ছা, একটা এই ওয়াইপস নিয়েছি একটা, অবশ্য আমি এসে ট্রাই করে দেখেও নিয়েছি, এটা রোজ, তো এটা নিয়ে নিয়েছি। তার সঙ্গে একটা ঝুমকা সেট নিয়েছি, দেখো খুব সুন্দর, খুব পছন্দ হয়েছিল আমার। তো অনেক দেখিয়েছিল দিদি, তার মধ্যে এটা আমাকে নিজেই চুজ করে দিয়েছে, আর সেজন্য এটা নিয়ে নিলাম, কারণ আমি পছন্দ করতে পারছিলাম না। আর তার সঙ্গে একটা এরকম চোকার নিয়েছি, হালকা চোকার নিয়েছি, কারণ অনেক রকম চোকার ছিল, কিন্তু আমার এই হালকাটাই বেশি ভালো লাগলো, তো এই জন্য এটা নিয়ে নিয়েছি। আর একটা ল্যাকমের কাজ আইলাইনার, তো আমার আইলাইনারটা শেষ হয়ে গিয়েছিল, প্লাস হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল, তো সেই জন্য একটা ল্যাকমের আইলাইনার নিয়ে নিয়েছি। আর এখানে আমার রয়েছে মেরুন কালারের দুটো লিপস্টিক, মেরুন কালারের মধ্যে দুটো শেড আছে, একটা চোদ্দো আর একটা আঠেরো, মানে দুটো মেরুনই, কিন্তু দুটোর আবার একটু ডিফারেন্স আছে, মানে একটা একটু ডার্ক আর একটা একটু লাইট টাইপের। আর তার সাথে এটা একটা ডিপ রানি কালার, সেটা নিয়ে নিয়েছি আমারই। আর এটা নিয়ে নিয়েছি মায়ের জন্য ইনশাইনের একটা ম্যাট লিপস্টিক, আলট্রা ম্যাট। আর তার সঙ্গে এটা একটা, মানে এটা যেহেতু এই ছুলতে হবে এর মুখটা, তো সেটার জন্য এই যে একটা কল টাইপের। তো যাই হোক, এই হচ্ছে আমার সাজা জিনিস শপিং। কেমন হয়েছে অবশ্যই বলবে।